শিশুদের ব্রেন স্টর্মিং বা ব্রেনকে অ্যাক্টিভ করতে কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস মনে রাখেন। আপনার বাচ্চা যা খাচ্ছে ওকে জিজ্ঞেস করেন যে তুমি যে আম খাচ্ছ এটা কি পুকুরে হয় না গাছে ধরে? আপনার বাচ্চাকে জিজ্ঞেস করেন যে ডিম খাচ্ছ এটা কি সার্কেল না ট্রায়াঙ্গেল? আপনার বাচ্চাকে প্রশ্ন করতে পারেন যে পুকুরের পাশে দিয়ে হাঁটতেছে সেই পুকুরে কি কি মাছ থাকতে পারে। আপনার বাচ্চাকে সমুদ্রের পাড়ে জিজ্ঞেস করেন তুমি যে পুকুর দেখছিলা আর এখন যে সমুদ্র দেখতেছো কোনটা বেশি বড়? ছোট বয়সে দুই তিন চার বছরের বাচ্চাদের সাথে যত কথা বলবেন, যত প্রশ্ন করবেন, সেই বাচ্চা তত শিখবে, জানবে, আপনাকেও প্রশ্ন করবে। ব্রেন স্টর্মিং অতি গুরুত্বপূর্ণ। ঘরে বাইরে ছোট ছোট সকল টুলস নিয়ে আপনার বাচ্চার সাথে আলোচনা করতে পারেন। আপনার বাচ্চাকে মোবাইল দেখো না, ধরো না, খেলো না এটা বলার চেয়ে বলেন চোখ তোমার খুব ভালো বন্ধু, অনেক বেশি মোবাইল দেখলে চোখের মধ্যে পানি শুকায় যাবে, তোমার অনেক কষ্ট হবে, চোখে তুমি আর দেখবে না। কিরকম দেখবে না, চোখটা একটু বন্ধ করো, বন্ধ করে দেখো তোমার কান দিয়ে আর দেখা যায় না, মাথা দিয়ে আর দেখা যায় না, শুধু চোখ দিয়েই তুমি দেখো। সুতরাং এই ফ্রেন্ডকে যদি ভালো রাখতে চাও তোমাকে ফোন কম দেখতে হবে। আপনার বাচ্চা চিন্তা করবে, বুঝবে, নিজের সাথে মেলাবে। আপনার বাচ্চা দাঁত ব্রাশ করতে চায় না, যার দাঁত নাই এমন একটা বাচ্চার ভিডিও বাচ্চাকে দেখান, বলেন আপনার বাচ্চা দাঁতের যত্ন আপনার চেয়ে ভালো শিখবে। আপনার বাচ্চাকে কোন কাজটা কেন করবে, কেন করা উচিত দেখে দেখে ধরে ধরে চিন্তার বিকাশ ঘটানোর চেষ্টা করুন। ব্রেন স্টর্মিং বাচ্চার অ্যানালাইটিক পাওয়ার বাড়াবে, বাচ্চার চিন্তার রাজ্যকে অনেক বেশি বিকশিত করবে। জীবনের শুরু থেকেই গদ বাঁধা মুখস্থ নির্ভর পড়াশোনার বাইরে এসে বাচ্চাকে ধরে ধরে দেখে দেখে সম্ভব হলে করে করে শেখান। এই পড়াশোনা বাচ্চার জীবনে কাজে লাগাতে পারবে। আমি খুব ছোট সময় যখন ক্লাস সিক্সে অঙ্ক করতাম তখন জানতাম যে পাঁচটা আমের দাম বিশ টাকা, একটা আমের দাম কত, যেটাকে পাটিগণিত বলে। এই অঙ্ক আমার খুব ভালো লাগতো। যখন আইসা A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এই অঙ্ক আমার কোন জায়গায় কাজে লাগবে আমি বুঝতাম না। আমি আমার মাস্টারের জিজ্ঞেস করলাম, এই যে বীজগণিত করতেছি, এই বীজগণিত আমার জীবনে কোথায় কাজে লাগবে? আমার মাস্টারেও জানে না। আমরা চাই এই না জানা পড়াশোনা যেন আমাদের জীবন থেকে মুছে যায়। আমরা যেন যা পড়বো, কেন পড়বো, কিভাবে করব, এই পড়াশোনা আমার জীবনে কাজে লাগবে কোথায়, সেটা জেনে বুঝে আমার বাচ্চাদেরকে বড় করতে পারি। আপনার সন্তানকে ব্রেনস্টর্মিং এর এই গুরুত্বপূর্ণ কথাগুলো মনে রাখলে কাজে দিবে দুনিয়াতে, কাজে দিবে সেই জীবনে যেই জীবন অনন্তকালের যাত্রা। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।